এক ছিল শোভন নামের এক চতুর শিয়াল। সে বনের ধারে এক গাছের নিচে শুয়ে রোদ পোহাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল ধীরজ নামের এক কচ্ছপ, যে নদীর দিকে বড্ড ধীর গতিতে এগিয়ে যাচ্ছিল।
শোভন ধীরজকে বলল, আরে ধীরজ, এত আস্তে চললে কি আর নদীর ধারে পৌঁছাতে পারবে? তোমার তো পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। এভাবে শোভন ধীরজকে নিয়ে হাসাহাসি শুরু করল।
শোভন ধীরজকে বলল, চলো না, একটা দৌড় হোক, দেখি কে আগে নদীর ধারে পৌঁছাতে পারে। ধীরজ শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে শোভন, দৌড় হোক। এইভাবে শোভনের চ্যালেঞ্জ শুনে ধীরজ রাজি হয়ে গেল।
দৌড় শুরু হতেই শোভন হাওয়ার বেগে ছুটল আর ধীরজ তার নিজের ধীর গতিতে এগোতে থাকল।
শোভন অনেক দূর এগিয়ে এক গাছের নিচে বিশ্রাম নিতে বসল। সে ভাবল, ধীরজকে আসতে তো অনেক সময় লাগবে, তাই একটু ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু ধীরজ সে একটানা হেঁটে চলছিল, একবারের জন্যও থামেনি। সে শোভনের পাশ দিয়ে চলে গেল যখন শোভন ঘুমে অচেতন।
অবশেষে ধীরজ নদীর ধারে পৌঁছে গেল, তার মুখে এক বিজয়ীর হাসি।
শোভন হতবাক হয়ে বলল, কি ধীরজ, তুমি কখন পৌঁছালে? এইভাবে শোভন ঘুম থেকে উঠে দেখে ধীরজ ইতিমধ্যেই তার গন্তব্যে পৌঁছে গেছে। শোভন লজ্জায় মাথা নিচু করল। ধীরজ শান্ত গলায় বলল, ধৈর্য এবং অবিচলতাই আসল, শোভন। দ্রুতগতি সবসময় জেতাতে পারে না। অবশেষে শোভন তার ভুল বুঝতে পারল। সে বুঝল, জীবনে সফল হতে হলে শুধু গতি নয়, ধৈর্য আর অবিচলতারও প্রয়োজন। এই গল্প থেকে আমরা শিখি যে গতি সবসময় সাফল্যের চাবিকাঠি নয়। ধৈর্য, অবিচলতা এবং লক্ষ্য স্থির রেখে এগিয়ে গেলেই জীবনের সফলতা অর্জন করা যায়। যারা ধীরে চলে তারা কখনোই হেরে যায় না, যদি তারা চেষ্টা করতে থাকে।